প্রধান শিক্ষক প্রণব কুমার ব্যাপারী তার পদত্যাগের জন্য সে অত্যন্ত কায়েম করে রাখছে। বিভিন্ন রাজনৈতিক কর্মীদের নিয়ে, আওয়ামী ফেসিবাদী সরকারের কর্মীদের নিয়ে সে একটা কোনো স্কুলের যে অন্য শিক্ষক আছে তাদের মতামতের কোনো ভিত্তি নেই, সে যেটা বলে ওইটাই নিজস্ব মালিকানা সম্পত্তি হিসেবে ব্যবহার করছে। সে নিয়োগ বাণিজ্য করছে দুইজন শিক্ষকের দিয়া, একটা অর্থনীতির শিক্ষক আর একটা সহকারী প্রধান শিক্ষক, 16 লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করছে জায়গায়। সেক্ষেত্রে যে সহকারী প্রধান শিক্ষক যাকে নিয়োগ দিয়েছে তার কাছে প্রশ্ন করা হলে সে বলছে আমি আর প্রণব দাদা জানি এই বিষয়, আপনাদের কাছে বলবো কেন কয় টাকা আমি তাকে দিছি। সেই স্বীকারোক্তিও দিয়েছে আমাদের কাছে। বিভিন্ন ধরনের দুর্নীতি, একজনের একটা স্টুডেন্টের গার্জিয়ানকে আনে অপমান অপদস্থ করার পরে সেই স্টুডেন্ট সহ্য করতে না পারে আত্মহত্যার চেষ্টা করছে, পরে 3 দিনে সে শেরে বাংলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিল, সকলেই জানে। বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়মের আশ্রয় দিয়েছে। সন্ত্রাসী, বহিরাগত সন্ত্রাসীদের এনে স্কুলের যে অন্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের উপরে একটা চার্জ প্রয়োগ করতো। বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতির অভিযোগে আমরা তার পদত্যাগ চাচ্ছি। ডিসি অফিসে তার পদত্যাগের জন্য আসছি এবং বিভাগীয় কমিশনার কাছে গেছি তার দৃষ্টিমূলক শাস্তি নিশ্চিত করার জন্য।
কুমার ব্যাপারী সে শিক্ষকদের সাথে অন্যায় অত্যাচার করে এবং ছাত্রদের সাথে সে মানবিক কাজ করে, অমানবিক কাজ করে। সে ছাত্রদেরকে গায়ে হাত দেয় এবং স্কুল ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা একসাথে বসে থাকলে তাদের এমন কথা বলে তারা লজ্জায় ঘিনে তারা মাথা নিচু করে চলে যেতে বাধ্য হয়। এবং প্রণব কুমার ব্যাপারী তিনি তার ভাগ্নি জামাই অর্থনীতি শিক্ষক তাকে নিয়োগ দিয়েছেন এবং সহকারী অধ্যক্ষ হিসেবে নিয়োগ দিয়েছেন এবং আরো অনেককে নিয়োগ দিয়েছেন ল্যাব সহকারী, তাদেরকে দিয়ে স্কুলের ক্লাস নেওয়া হচ্ছে। আমরা এর বিচার চাই এবং অধ্যক্ষ স্যারের পদত্যাগ চাই। ছাত্রলীগের যারা নেতা আছে তাদেরকে নিয়ে সে আলাদাভাবে রুমে মিটিং বৈঠকে এইসব করে সে।
প্রিন্সিপাল স্যারের আচার ব্যবহারের জন্য একজন ছাত্র পরীক্ষার ফি দিতে পারে নাই, তার সাথে এমন বিহেভিয়ার করতে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, চেষ্টা করছিল আত্মহত্যা করতে। আমরা চাই প্রিন্সিপালের পদত্যাগ হোক।
ফি দিতে পারে না, তার জন্য তাদের পরীক্ষা দেওয়ার জন্য অনেক হ্যারাস করে, অনেক বিভিন্ন খারাপ ব্যবহার করে, তাদের গার্জেনদের ডেকে নিয়ে অনেক ফর্ম ফেলার জন্য উনি স্কুলে আসে না, অনেক খারাপ ব্যবহার করে, তাদের অত্যাচার করে, আমাদের ছাত্রছাত্রীদের জন্য তাই অনেক খারাপ দুর্ভিক্ষ ব্যবহার করে।
উনি ফর্ম ফিল আপের সময় স্কুলে আসে না,
নিয়োগ দেয়, দুর্নীতি করে এবং তার আত্মীয় কলেজের টিচার হিসেবে নিয়োগ দেয়। সে মাসে একদিনও স্কুলে এসে ক্লাস করায় না। আমাদের স্কুলে অভিজ্ঞ শিক্ষকদের
4 তারিখ থেকে স্কুলের পড়াশোনা
আমাদের স্কুলে অভিজ্ঞ শিক্ষকদের পদত্যাগ করিয়ে তিনি 4 জন ল্যাব সহকারী নিয়োগ দেন, তাদের হাতে ক্লাস করান। আমাদের শিক্ষার্থীদের প্রতিটা কাজে কাজে তিনি আমাদের ক্ষতি করে আসছেন।
সে ভালো মতো আমাদের ক্লাস করে না।
মাধবপাড়া চন্দ্রীপ হাই স্কুল অ্যান্ড কলেজের পাশে একটা স্কুল আছে, সেই জায়গার বেতন 150 টাকা, আমাদের স্কুলের বেতন 300 টাকা কেন?
350 টাকা।
350 টাকা রাখে কেন?
প্রত্যেক মাসে 350 টাকা রাখে।
আবার আমাকে কার্ড নেই, কার্ডের টাকা নেছে, আর কার্ডের টাকা নেছে ভর্তির সময়, আমাদের ভর্তির সময় কার্ডের টাকা নেছে, সেই কার্ড আমাদের এখন পর্যন্ত দেয় না।
তার তার সে দুর্নীতি
আমরা ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছি, সেই সময় আমার কার্ডের টাকা নেছে, এবার আমরা পরীক্ষা দিব সেকেন্ড ইয়ারে, আমাকে এখন পর্যন্ত কার্ড দেয় নাই।
সবার সাথে খারাপ ব্যবহার করে। আর এক কথা, উনি গার্জিয়ানদের ডেকে এনে ওনার লাইব্রেরিতে নিয়ে সবাই অপমান করে দেয়।
কোনো
কোনো ছাত্র কিংবা অভিভাবক যদি তার কাছে যায়, সে অপমান করে দাঁড়াই দিত।